আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আজকে কিছু বিশেষ কথা বলার জন্য এসেছি ইমো অ্যাপ্লিকেশন সম্বন্ধে। আমরা যারা ইমো ইউজ করি, বেশিরভাগ দেখা যায় যেখানে আমরা কল করে লাইনটি যখন কেটে দেই তখন অটোমেটিক অনেকগুলো অ্যাড এসে হাজির হয়, যা একটি বিরক্তকর। 10 থেকে 20 সেকেন্ড আমাদের অপেক্ষা করতে হয়, তারপরে আমরা বের হয়ে আসতে পারি। সো এই অ্যাড মুক্ত আমরা কীভাবে ইমো আইডিগুলো ইউজ করতে পারবো তার সম্বন্ধে আপনাকে আমি এই প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে ইমো একটি জনপ্রিয় অ্যাপস, অতি প্রয়োজন হিসেবে দাঁড়িয়েছে। বিশেষ করে এশিয়া মহাদেশ এর গ্রাহক সংখ্যা বেশি বৃদ্ধি পেয়েছে। সো আমরা মেনেই নিতে পারি imo is the one of most popular free calling apps. So how to remove ads from imo. ইমোর অত্যাধিক অ্যাড এবং আজে বাজে ফিচারের কারণে অনেক বিরক্ত তৈরি করে। তাছাড়া আজে বাজে ভিডিও নোটিফিকেশন ইত্যাদি অটোমেটিক চলে আসে। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা নিজের অজান্তেই সেগুলো ঢুকে পড়ে। এছাড়া আজাইরা অনেক কিছু আছে যেগুলো ক্ষতিকর ও বিরক্তকর। এই ইমো অ্যাড মুক্ত হতে চাইলে আপনাকে আমার এই ভিডিওটা দেখতে হবে। আমার এই ভিডিওটা দেখলে আপনি অ্যাড মুক্ত হতে পারবেন। এটির তিনটি উপায় আছে। প্রথম উপায়, আপনাকে মান্থলি পে করতে হবে। আর যদি আপনি আমার এই ভিডিওটি ফলো করেন, আপনি পে ছাড়াই ফ্রিতে ইমো আইডিগুলো অ্যাড মুক্তভাবে ইউজ করতে পারবেন। নম্বর 2, আপনাকে ওল্ড ভার্সন ইমোর ইউজ করতে হবে, তাহলে আপনি অ্যাড পাবেন না। সো আপনি যদি নিউ ভার্সন ইউজ করতে চান তাহলে আপনি প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ওল্ড নিউ ভার্সন সব ইমো আইডিগুলো ইনস্টল করে আপনি অ্যাড ছাড়াই ইউজ করতে পারবেন। সো ক্লিক here, ইমোতে চলে গেলাম। ওকে, আমি এখন একজনকে কল দেব। কল দিয়ে দিলাম। এখন আমি যে কল দিয়েছি, আপনারা মনে করেন আমার কথা বলা শেষ। সো কথা বলা শেষ হলে অবশ্যই আমি এই নাম্বারটি কেটে দেব, তারপর বের হয়ে যাব। আপনাদের কথা বলা শেষ হলে আপনারা কেটে দেন, তাই না? সেই অনুযায়ী আমি লাইনটি কেটে দিলাম। কেটে দেওয়ার সাথে সাথে দেখবেন অ্যাড চলে আসবে। এই অ্যাডটি আপনাকে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, ওকে, স্কিপ চলে আসলো, স্কিপ দিলাম। এখন আপনাকে ফিডব্যাক দেখতে হবে। সো আপনি তো দেখলেনই, এখন কল দেওয়ার সাথে সাথে কল কেটে দেওয়ার পরে অ্যাড আসলো। আমি আবার দ্বিতীয়বার দেখাইতেছি। মনে করেন আপনার কথা বলা শেষ, আপনি লাইনটি কেটে দিবেন। এই লাল বাটন অবশ্যই তো লাইনটি কেটে দেন। ওকে, কেটে দিলাম, অ্যাড চলে আসলো। ওকে, দেখা শেষ, স্কিপ ফিডব্যাক। এখন আপনাকে আমি দেখাবো এই একই উপায় কল দেওয়ার পরে কথা কওয়ার শেষ আমি লাইনটি কেটে দেবো, কিন্তু অ্যাড আসবে না। ফ্লোমিয়া, ওকে, কল দিলাম। এখন আপনারা একই পদ্ধতিতে মনে করবেন যে আপনার কথা কওয়ার শেষ, এখন আপনি লাইনটি কেটে দিয়ে বের হয়ে যাবেন। সো আপনি লাল বাটনে প্রথমেই ক্লিক করবেন না, আপনি ওই কর্নারে দেখতে পারেন যে এল এর মতো চারটি রয়েছে, ওই কোনায় আপনি প্রেস করবেন। ওকে, এখন আপনি এটাকে টেনে নিয়ে এই লাল বাটনে নিয়ে ছেড়ে দেবেন, আপনার অ্যাড আসলো না। আমি আবার দেখাচ্ছি, অ্যাড আসবে না। কল দিলাম, মনে করেন কথা বলা শেষ, লাইনটি কেটে দেব আমরা অন্য পদ্ধতিতে। এই কর্নারের এলের মতো চারটি দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। ওকে, এখন আমরা এবার টেনে লাল বাটনে ছেড়ে দিলাম, অ্যাড আসলো না। আমি আবার দেখাচ্ছি, অ্যাড আসবে না, অ্যাড আসবে না। আবার দেখাচ্ছি, অ্যাড আসবে না। এখন আমি দেখাবো আবার তিনবার, তিনবারই কেটে দেবো, অ্যাড আসবে। তা আমাদের স্মরণ রাখতে হবে, আমরা আগের পদ্ধতিতে লাইনটি ওই রকম কাটবো না, আগের পদ্ধতিতে আমরা লাইনটি কাটবো না। আমরা সবসময় যেভাবে কথা কওয়ার পরে লাইনটি কেটে দেয়, সেভাবে যদি আমরা লাইনটি কেটি, ওকে, অ্যাড চলে আসবে। আপনারা দেখতে পারলেন অ্যাড চলে আসলো। আপনাকে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, স্কিপ ফিডব্যাক। আবার যদি আমি এই পদ্ধতিতে আবারও লাইনটি কাটি, সরাসরি যদি আমি এই লাল বাটনে প্রেস করি, অবশ্যই আবার অ্যাডটা আসবে, অ্যাড চলে আসলো। ওকে, ফিডব্যাক। সো এখন বুঝতে পারলেন যে কিভাবে আপনি ইমো আইডি থেকে নিউ ভার্সন, ওল্ড ভার্সন, যে কোনো ভার্সনই হোক না কেন, কীভাবে আপনি অ্যাড মুক্ত থাকবেন সেটা আমি দেখিয়ে দিলাম।
এখন আমি দেখাবো ইমোর my story একই প্রবলেম। স্টোরিতে গেলে তারপরও অ্যাড আসে একই রকম। এখন আমার স্টোরি দেখা শেষ হয়ে যাওয়ার সাথে আমরা কি করি, ওই কর্নারে ক্রস, সেখানে আপনার এখানে ক্লিক করে আমরা ব্যাকে চলে আসি, এটাই স্বাভাবিক। ওকে, দেখবেন অ্যাড চলে আসবে। দেখে আপনাদেরকে অ্যাডের জন্য স্কিপ করে দিলাম। এখন আমি দেখাবো মাই স্টোরিতে আমি যাব, একই পদ্ধতিতে গেলাম, কিন্তু আমি বের হওয়ার পদ্ধতিটা একটু অন্যরকম, তাহলে অ্যাড আসবে না। আমি মাই স্টোরি দেখার পরে আমি এটা এইভাবে টেনে নিচ মেল বের করে দেব, অ্যাড আসে না। এইভাবে টেনে নিচ মেল বের করে দেবো, অ্যাড আসলো না। এইভাবে টেনে নিচে অ্যাড আসলো না। আপনারা দেখতে পারলেন অ্যাড আসলো না। এখন দেখবেন আমি তিনবার আগের পদ্ধতিতে দেবো, আবার অ্যাড চলে আসবে, অ্যাড চলে আসলো।
Masih sendiri merenungi.
আপনাকে অপেক্ষা করতে হবে, একটু বিরক্তকর। আবার দেখবেন অ্যাড চলে আসছে। আর যদি আমি এই পদ্ধতি থেকে ফলো করি মাই স্টোরি, আপনি 100 বার যদি মাই স্টোরি ঢোকেন, একবারও অ্যাড আপনাকে দেখতে হবে না, এই একবারও দেখতে হবে না, একবারও দেখতে হবে না। সো এখন আপনারা বুঝতে পারলেন। আমি আরেকবার দেখিয়ে দিই, কলের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা মনে রাখবেন, যেখানে আপনারা কল দেন, এই প্রথমে কল দিলেন, কল দেওয়ার পরে কথা কওয়ার শেষে আপনারা মনের ভিলেও প্রথমে লাল বাটনটি আপনারা ক্লিক করবেন না। প্রথমে আপনার ওই কর্নারে এলের মতো যে তিনটি চারটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ছেড়ে দিবেন, অ্যাড আসবে না। দ্বিতীয়ত মাই স্টোরিতে আপনারা অবশ্যই স্মরণ করবেন, আপনারা ওই ক্রসে যে ব্যাগে চলে আসবেন না, অবশ্যই আপনারা দেখার পরে নিসমিল টেনে ছেড়ে দিবেন, অবশ্যই নিসমিল টেনে ছেড়ে দিবেন। সো এখন বুঝতে পেরেছেন, ইমো আপনারা ব্যবহার করতে পারবেন অতি সহজেই অ্যাড মুক্তভাবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের উপকারে আসবে। সো যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।